খড়দহ শ্যামসুন্দর ফেরিঘাট বাঁচানোর দাবিতে খড়দহ পৌরসভার সামনে বিটি রোড অবরোধ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ শ্যামসুন্দর ফেরিঘাট বাঁচানোর দাবিতে খড়দহ শ্যামসুন্দর ফেরিঘাটের কর্মী, স্থানীয় অটো, টোটো, রিক্সা চালক ও দোকানদারদের পক্ষ থেকে খড়দহ পৌরসভার সামনে পথ অবরোধ করা হলো সোমবার। অবরোধকারীদের দাবি, রিষড়া পৌরসভার পক্ষ থেকে একটি এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছিল ফেরিঘাটের। তারা প্রতি মুহূর্তে খড়দহ শ্যামসুন্দর ফেরিঘাটের কর্মীদের হেনস্থা করছে। এর পাশাপাশি ফেরিঘাটের টিকিট নিয়ে চলে যাওয়া হয়েছে এবং শোনা যাচ্ছে আগামী 1 আগস্ট থেকে ফেরিঘাট বন্ধ করে দেওয়া হবে। খড়দহে সেই বিষয়ে আজ তারা পৌরপ্রধানের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো সদুত্তর না পেয়ে আজ পথ অবরোধ করেছেন। প্রায় 30 মিনিট এই অবরোধ চলার পর পুলিশ অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দেয়।
দীর্ঘদিন ধরে রিষড়া পৌরসভা এই খড়দা ফেরিঘাটকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা আপনারা সংবাদ মাধ্যমে বিভিন্নবার কভারেজ করেছেন, দেখেছেন আমরা, এবং প্রশাসনিক মহলেও আমরা জানিয়েছি, রিষড়া প্রশাসনিক মহলেও আমরা জানিয়েছি এই ঘাটকে একটা লাভজনক সংস্থা। আমরা খড়দা পৌরসভাকে বলছি এই ঘাট আপনি চালান, এই ঘাট থেকে যে লভ্যাংশ, যে টাকাটা লুট করে নিয়ে চলে যাচ্ছে রিষড়া পৌরসভা, সেই লভ্যাংশের টাকা যদি আমার পৌরসভা পায়, তাহলে আমার যেখানে ওয়ার্ড আছে, খড়দার যতগুলো ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো ডেভেলপমেন্ট পারপাসে কাজে লাগবে। আমাদের বক্তব্য এইটাই।
পৌরসভার ভূমিকা কি?
পৌরসভার ভূমিকা আমরা হচ্ছে বুঝতে পারছি না কি ভূমিকা, কিন্তু প্রশাসনিক দিক থেকে আমরা শুনেছি যে উঁচু মহলে যে মিটিং হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে নাকি খড়দাটা খড়দা চালাবে, রিষড়া রিষড়া চালাবে। কিন্তু এটা স্বাধীনতার আগে থেকেই দেখছি, এটা তো ধারা হতে পারে না।
কতক্ষণ অবরোধ চলবে আজকে?
অবরোধ চলবে, কিছুক্ষণ চলবে, মানুষের যাতে অসুবিধা না হয় আমরা খুব তাড়াতাড়ি অবরোধ তুলেও নেব।
আচ্ছা।
কেন সাধারণ মানুষের অসুবিধা করে কোনো আন্দোলন আমরা খড়দা ফেরিঘাটের টোটো, অটো, দোকানদার, কর্মচারী বা নাগরিক সমাজ আমরা চাইবো না মানুষের অসুবিধা করে কোনো আন্দোলন করতে।
খড়দা পৌরসভা আপনাদের সঙ্গে বসেছিল?
সেই অর্থে তো বসেনি এখনো। যদি আগামী দিন বসে তাহলে আমরা, আমাদের সঙ্গে যদি বসে আমরা বলবো। এবং আরেকটা বিষয়, এখানে খড়দা থেকে প্রচুর কর্মচারীকে তুলে নিয়ে ওপারে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গিয়ে তাদের উপর মানসিক অত্যাচার করা হয়।
এটা বলে এটা তো আপনাদের জীবিকার ক্ষেত্রে আপনাদের
জীবিকার ক্ষেত্রে আমরা চেয়ারম্যানকে বলেছি, তিনি আছেন, তাকে আমরা বলবো, এবং ইনি আছেন ক্যান্সার দুরারোগ্য, এনার মাইনাটা হবে।
অপরদিকে খড়দহ পৌরসভার পৌরপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন খড়দহ শ্যামসুন্দর ফেরিঘাটের কর্মীরা। তারা ফেরিঘাটটি রক্ষার দাবি জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার জানান, বিষয়টি ইতিমধ্যেই খড়দহ বিধানসভার বিধায়ককে জানানো হয়েছে। তিনি মন্ত্রী পর্যায়ে বিষয়টি নিয়ে কথা বলেছেন।
অ্যাকচুয়ালি খড়দা ফেরি সার্ভিসের সমস্যা এটা আজকের নয়, দীর্ঘদিন ধরে আমরা দেখছি এই সমস্যা চলছে। এবং এর খড়দা পুরসভার পুরো পার্টটাই চলে রিষড়া পুরসভায় দুটো ঘাট চালায়, এটা দীর্ঘদিন ধরে। এখন যেটা হয়েছে, এখন আরেকটা অ্যাডিশনাল ঘাট তৈরি হচ্ছে টিটাগড়ে। যেহেতু লো টাইডে ওখানে চলবে ডিসিশন, হাই টাইডে এখানে চলবে আমাদের খড়দা ফেরিঘাটে। তো এটা একটা ডিসিশন হয়েছিল। ইন the mean time আমরা আমাদের নগরায়ণ মন্ত্রীর সাথে দেখা করেছিলাম। তো সেখানে তিনটে অপশান উঠেছে আলোচনার মধ্যে। একটা হচ্ছে যে খড়দা খড়দার ফেরিঘাট চালাবে, রিষড়া রিষড়া চালাবে। নাম্বার 2 হচ্ছে সারফেস নেবে, নিয়ে যা লভ্যাংশ হবে তার 50% 50% করে দেবে। নাম্বার 3 হচ্ছে যে রিষড়া পৌরসভা এখন একটা এজেন্সিকে দিয়েছে, যে এজেন্সি এখন ঘাটগুলো চালাচ্ছে। তো সেই এজেন্সির মেয়াদ হচ্ছে বোধহয় 27 তারিখ 2027 পর্যন্ত। তো এই আপ টু ওই পর্যন্ত কন্টিনিউ হবে না হবে না, এই তিনটে সিদ্ধান্তের মধ্যে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ইন the mean time একদিন আমাদের ফেরিঘাটের লোকেরা আসলো, বললো ওরা টিকিট নিয়ে চলে গেছে। পরের দিন সকালবেলা আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের বিধায়ক আমাকে ফোন করেছিলেন। ফোন করে বললেন যে এরকম এরকম ব্যাপার, তিনজন। আমি বললাম স্যার ওরা কালকে এসেছিল কিন্তু চাকরি চলে যাচ্ছে এরকম কিছু বলেনি, এই টিকিটটা নিয়ে সমস্যা হয়েছে। উনি বললেন কথা বলতে, এবং অ্যাকর্ডিংলি ওটা বলাও হয়েছে যে যেহেতু এখন একটা সিদ্ধান্ত কিছু হয়নি, এই মুহূর্তে আপনাদেরকে স্ট্যাটাস কোটা মেনটেন করতে হবে, কাউকে চাকরি থেকে ছাড়ানো যাবে না। তো সেই হিসাবেই চলছে। মানে এদের দাবি দেওয়া হচ্ছে টিকিট ওরা নিয়ে গেছে, এখানে নাকি ফেরি সার্ভিস 4 ঘন্টা করে বন্ধ রাখছে। তো এটা বিষয়টা ওনাদেরকে আমরা বলেছি আপনারা লিখিত দিন, আমি এটা এমএলএ সাহেব না না I am not the authority যে পুরোটাই আমি বলে দিতে পারবো। তো বাদবাকি বিষয়গুলো দেখা যাক, এমএলএ তো বিষয়টা নিয়ে ইয়ে করছেন, দেখছেন।
ফেরিঘাট বন্ধ হতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে খড়দা চেয়ারম্যানকে ঘাট অধিগ্রহণ করতে হবে, খড়দা চেয়ারম্যানকে অধিগ্রহণ করতে হবে, শ্যামসুন্দর ফেরিঘাট খড়দা চেয়ারম্যানকে অধিগ্রহণ করতে হবে। রিষড়া চেয়ারম্যানের চক্রান্ত ব্যর্থ করুন, রিষড়া চক্রান্ত চেয়ারম্যানের চক্রান্ত ব্যর্থ করুন। আমরা বন্ধ হতে দিচ্ছি না, দেব না। রিষড়া চেয়ারম্যান দূর হটো, রিষড়া চেয়ারম্যান দূর হটো। বন্ধ হতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে খড়দা চেয়ারম্যানকে অধিগ্রহণ করতে হবে, খড়দা চেয়ারম্যানকে অধিগ্রহণ করতে হবে। এই রিষড়া চেয়ারম্যানের দূর হটো, রিষড়া চেয়ারম্যান দূর হটো।
ঘাট যেরকম 1 ঘন্টা করে 3 ঘন্টা 4 ঘন্টা করে বন্ধ করছে সকালে বিকেলে, এই জন্যই আপনার কাছে এসেছি। এটা কতদিন চলবে ওপারে?
8 ঘন্টা বন্ধ করছে, 8 ঘন্টা।
আপনি তো খড়দার সব, আপনি তো জানা উচিত এটা কি কারণ করছে। আজ 1.5 বছর ধরে এরকম চলছে।
যে দিদি ঘাট বন্ধ করে দিচ্ছে, তা 4 ঘন্টা, 5, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, সে ঠিক বন্ধ করে দিচ্ছে। এই ঘাটটা বন্ধ করে বাসের ঘাট চালাবে। 21 তারিখ থেকে খড়দা কাউন্টার থেকে টিকিটটা তুলে নিয়ে চলে গেছে, টিকিটটাও দিচ্ছে না। আপনাকে এসে আমরা এসেছিলাম, বলেছিলাম যে দিদি টিকিটটা আমাদের ব্যবস্থা করুন। এখন বলছে যে সব চলে যাও, ঘাট আর চলবে না, 1 আগস্ট থেকে ঘাট ওদিকে চলবে। প্যাসেঞ্জারদের বলে দিচ্ছে, আজকে নাকি শুনলাম, যে শোনা কথা, ওপারে নাকি মিটিং আছে, চেয়ারম্যান বলছে যে প্যাসেঞ্জারদের বলছে তারা মিটিংয়ে যোগ দাও। ঘাট ওইদিকে পাশের ঘাট খড়দা ফেরিঘাট একবারে বন্ধ হয়ে যাবে, টিকিটটা এখন দিচ্ছে না, তার জন্যই আমরা আপনার কাছে এসেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।